চরম হারে দুধ খাচ্ছে।
জি ভাই, চরমারে দুধ খাচ্ছে ভাই।
এই যে দুধের কোনো কমতি নাই দেখুন, হ্যাঁ একটু পর পরে দুধ খাবে।
জি ভাই, দুধের কোনো কমতি নাই ভাই। জি ভাই, একটু পর পরই খাচ্ছে দুধ।
সুন্দর কিন্তু ওলান দেখুন, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই দেখেন ভাই। জি জি জি, দুধের কোনো কমতি হবে না ভাই।
এই যে দুধের কোনো কমতে হবে না, সুন্দর দুধ।
এই দেখেন,
হ্যাঁ এই যে দেখুন পুরাই ঝর্ণা দেখুন, এই যে দেখুন রানিং মাশাআল্লাহ, দুধের কমতি থাকবে না দর্শক, একেবারে রানিং দেখুন পুরাই ঝর্ণা ভাই।
এই দেখেন ভাই, দুধের কমতি হবে না ভাই। জি জি, হ্যাঁ দেখেন ভাই, রানিং, দুধের কমতি থাকবে না ভাই। এই দেখেন।
এই যে দেখুন এক সাধারণ দেখুন।
জি ভাই, দেখেন ঝর্ণা ভাই, তো ভাই কেনা আছে কমে, দিব কমে ভাই, লাভ কম সেল বেশি। এক ছাগলে আমার পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ হলে দশ এক ছাগল দিয়ে দিব ভাই। আমার এক ছাগলে পাঁচ দশ হাজারের দরকার নাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের খাসি, ছাগল, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় প্রত্যেক সোমবার চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, বরাবরের নেই, প্রত্যেক সোমবার ভাই। জি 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 ভাই,
আসার পর আজকে ছাগলগুলা দিয়ে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
জি ভাই, আজকের ছাগল একবারে বাছাই কি তো ভাই।
বাসাই কিন্তু সব সব কালারফুল বিগ বিগ সাইজ, দামেও কম থাকবে।
জি ভাই, কালারফুল ছাগল, তারপর হচ্ছে দামেও কম ভাই, দামেও কম। দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আজকের দাম কেন।
আচ্ছা, কি কি জাতের থাকবে আজকে?
আজকে ভাই বিটলের ক্রস আছে, উন্নত মানের ক্রস, হরিয়ানার ক্রস আছে, তারপর হচ্ছে তোতার ক্রস আছে, মানে সব মিলে আর কি ভাই।
জি, সব মিলিয়ে।
হরিয়ানা পাঠার বাচ্চা আছে, তোতাপুরী পাঠার বাচ্চা আছে, বিটলের পাঠার বাচ্চা আছে, মানে সব মিলেই কি আছে ভাই।
আর আজকের কালেকশন তো একটু বেশি।
হ্যাঁ ভাই, কালেকশন আজকে একটু বেশি ভাই।
জি, তো সেক্ষেত্রে দর্শক মানে নিয়মিতভাবে দিচ্ছেন সব সময়,
জি ভাই, দর্শক ভালোবাসা দিচ্ছে ভাই নিয়মিত ভাবে ভাই। ভিডিও ছাড়লে দশটা বারোটা পনেরোটা করে ছাগল সেল হচ্ছে ভাই, শুধুমাত্র দর্শকের ভালোবাসা পাচ্ছে এই কারণে।
মানে যা দেখাচ্ছেন মানে সব দর্শক তো দিতে পারছেন না, এই জন্য আজকে কালেকশনটা বেশি করেছেন।
জি ভাই, জি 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 ভাই, জি
জি জি, তা তো অবশ্যই। আর এখানে এসে দেখে শুনতে পারবে
হ্যাঁ ভাই, এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে আরো ভালো হয় ভাই। এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে এক হাজার টাকা ছাড় ভাই ছাগল প্রতি।
স্যার। জি, তা তো অবশ্যই। আর যারা আসতে পারতেছেন অনেকে প্রবাসী ভাইরা রয়েছে,
যারা আসতে পারতেছে না, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছি ভাই, প্রতিনিয়ত, কোনো সমস্যা হচ্ছে না ভাই। দর্শকের হাতে পাওয়া যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার আমার, দর্শকের একটাও ক্ষতিপূরণ দিতে হবে না।
জি জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে নিয়মটা কি একটু বলে দেন দর্শকদের।
নিয়মটা ভাই, আমার কাছ থেকে ছাগল নিতে হলে প্রথমে আপনার দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যেদিন ছাগল পাঠাবো পুরো টাকা পেড করলে পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার।
এটা পূর্বের থেকে পাঠিয়ে আসতেছেন, এটা কোনো সমস্যা নেই, তা তো অবশ্যই।
পূর্বের থেকেই পাঠিয়ে দিচ্ছি ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আর প্রাইসটা কি দিবেন আজকে?
প্রাইসটা ভাই সর্বনিম্ন পাইকারি রেট, প্রতি সোমবার আসলেই দিয়ে দিয়ে থাকি ভাই।
সর্বনিম্ন প্রত্যেক সোমবারেই
প্রত্যেক সোমবার আসলে সর্বনিম্ন পাইকারি রেট। জি
সর্বনিম্ন পাইকারি রেট যাচ্ছে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মাছ সব থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুটো আমার স্ক্রিন দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাহিদ ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবেন,
জি ভাই, শুরুতেই ভাই চমৎকার ছাগল, কালারটা দেখেন না কত সুন্দর ভাই।
অসাধারণ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে,
জি ভাই, এই দেখেন ভাই খাওয়া দাওয়া দেখেন জরাই পাল্টাই খাচ্ছে একবারে।
জড়ায় খাচ্ছে। হ্যাঁ আচ্ছা ভাইজান, এটা হাইট কেমন যেতে পারে?
এটা হাইটে ভাই আপনার তিরিশ থেকে উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ।
জি ভাই,
হ্যাঁ এগুলা ছাগল বাড়বে।
জি জি বাড়বে ভাই।
হ্যাঁ এগুলা বাড়বে। দাঁতে কয়টা?
দাঁত ভাই নতুন দুই দাঁত, ক বলে নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। হ্যাঁ এই হচ্ছে বিষয়, মানে আরেকটা দাঁত বলে ভাঙছে, উঠেনি, এই হচ্ছে বিষয়।
জি ভাই ভাঙছে এখনো উঠেনি ভাই, ধরেন দুই দাঁতই।
জি আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে ছাগল?
এটা বর্তমানের অবস্থা ভাই এক মাস পেল আছে।
এক মাস প্লাস।
জি ভাই,
হ্যাঁ ছাগলটা তো রানিং।
হ্যাঁ ভাই রানিং পূর্বে বাচ্চা ছিলাম, দেখা দিচ্ছি ভাই।
জি
আর দর্শক বলি, ছাগল যেখান থেকেই কিনুক এভাবে দেখে কিনতে হবে ছাগলটা আসলে রানিং আছে কিনা, শুধু মুখে বললে হবে না ভাই, রানিং এভাবে দেখা দিতে হবে ওলান।
দেহে কিনতে হবে। হ্যাঁ রানিং দেহে কিনতে হবে। এই যে দেখুন সুন্দর, দেখুন রানিং দুধের ছাগল। হ্যাঁ এই যে ভাইজান, এই ছাগলটার দাম কেমন নেবেন?
জি ভাই, দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম নেবে আপনার তেরো হাজার টাকা ভাই, মাত্র পড়বে তেরো হাজার ভাই।
তেরো হাজার টাকা, রানিং গাভিন।
রানিং গাভিন মা ছাগল,
জি জি জি, তারপরও সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই,
আর আজকের কি রেট যাবে ভাই?
সর্বনিম্ন পাইকারি রেট ভাই প্রতি সোমবার।
প্রতি সোমবার। জাহিদ ভাই সুপার হিট একটি ছাগল ভাই যান, সুপার হিট,
জি ভাই, হ্যাঁ ভাই সুপার হিট কালেকশন এটা, এটা আপনার তোতার কস ভাই, হ্যাঁ তোতাপুরীর কস।
তোতার ক্রস, তোতাপুরীর ক্রস দেখুন।
কালারটা দেখেন না ভাই কত সুন্দর, যদি মুখটা চামচের মতো হইতো তাহলে হান্ড্রেড হইতো ভাই।
জি জি হ্যাঁ খুবই হাই কোয়ালিটি, অনেক জায়গাতে এটাই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই উন্নত মানের ভাই, এটাই ভাই অনেক জায়গায় হান্ড্রেড বলে দাম চাচ্ছে আপনি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ করে।
জি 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 হ্যাঁ এই জন্য যা তাকে চিনতে হবে, বুঝতে হবে, এই হচ্ছে বিষয়।
জি ভাই আগে জাত চিনতে হবে ভাই।
দাঁতে কয়টা?
ভাই দেখাই দিব ভাই, যা আছে সবকিছু দেখাই দিতে হবে। মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
দুই দাঁত। মানে দেখুন এত বড় ছাগল মাত্র দুই দাঁত।
জি ভাই এত বড় ছাগল মাত্র দুই দাঁত ভাই।
তাহলে এগুলা তো বাড়বে ভাই, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ ভাই অনেক বাড়বে, খামারও বুঝে ছাগল ভাই, বুঝিনি ভাই।
হাইটটা কেমন যাবে? হাইটটা কেমন যাবে?
হাইট ভাই আপনার তিরিশ প্লাস, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। জি ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ ভাই রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিব লাস্টে যায়।
হ্যাঁ একটু দেখা দেন,
জি ভাই আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই ভাই। এই দেখেন ভাই রানিং আছে নাকি দেখাই দিব, একা একা তো ভাই একটু ঝামেলা।
একা একা তো। এই যে সুন্দর কিন্তু ওলান দেখুন, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, জি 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 দুধের কোনো কমতে হবে না ভাই।
এই যে দুধের কোনো কমতে হবে না।
এই দেখেন,
ওটা দেখান।
হ্যাঁ ভাই দুইটাই দেখাই দিব, সমস্যা নাই ভাই।
হ্যাঁ এই যে সুন্দর দুধ। হ্যাঁ এই যে দেখুন পুরাই ঝর্ণা দেখুন।
হ্যাঁ দেখেন ভাই দুধের কমতে হবে না ভাই। জি জি
আচ্ছা, এটা দুধ দোয়াতে পারবে না প্রতিনিয়ত?
হ্যাঁ ভাই,
ভাইজান ঘুরায় দেখা দেন।
হ্যাঁ ভাই দেখাই দিব ভাই, সমস্যা নাই, ঘুরে দেখাই দিব।
আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান অবস্থা ভাই দেড় মাস প্লাস, অরিজিনাল জিবলা তোতা পাঠাতে দেখানো আছে ভাই।
অরিজিনাল জিবলা তোতা পাঠাতে দেখানো আছে।
জি ভাই, জিবলা তোতা পাঠাতে দেখানো আছে।
জি জি জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব বিশ হাজার পাঁচশো, মাত্র পড়বে বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো অনলি। তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে
তারপরেও ভাই সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, শুধু এটা না সব ছাগলেই, সম্পূর্ণ ছাগলেই ভাই বিকাশ খরচ গাড়ি ভাড়া ফ্রি।
সব ছাগল। ভাই চমৎকার একটি ছাগল, বিটল।
জি ভাই, চমৎকার মানে ভাই এটা বিটল। জি ভাই, এই দেখেন কান কিন্তু ভাই দুইটা কানই কিন্তু গোলাপি ভাই, এই দেখেন দর্শকে একবারে ভালো করে দেখাই দেন ভাই, একবারে গোলাপি দুইটাই কানই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। জি জি জি, এই যে দেখুন ছাগলটা কিন্তু খুবই উন্নত মান, উন্নত মানের ছাগল।
হ্যাঁ ভাই উন্নত মানের ভাই, শুধু চোখটা আসে নাই ভাই, চোখ মারবে আসলে এটা হান্ড্রেড হইতো ভাই, এটা এবার অনেক জায়গায় গেলে হান্ড্রেড হবে ভাই, অনেকেই হান্ড্রেড বলতেছে।
চোখটা আসে না। জি জি, কিছু পার্সেন্ট কম, জি কিছু পার্সেন্ট কম রয়েছে। জি তা তো অবশ্যই। আচ্ছা, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ চলছে।
এ দেখেন ভাই খাওয়া দাওয়া, বয়সটা ভাই এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজ দাঁত।
এটার বয়স কেমন যাবে ভাইজান? দাঁত হয় নাই,
এটা প্রজনন করানো আছে ভাই বিশ দিন, বিশ দিন ধরে প্রজনন করানো।
বিশ দিন মানে অল্প দিন, প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
হ্যাঁ ভাই অল্প দিনই। জি ভাই,
দামটা কেমন নেবেন?
এটা ভাই চাইলে তো আপনার বিশ বাইশ চাইলেও মানায়, একই দাম চোদ্দ হাজার, মাত্র পড়বে চোদ্দ হাজার ভাই।
চোদ্দ হাজার। ডবল বডির, ডবল বডির।
হ্যাঁ ভাই ডবল বডি, তারপরে দুই পাশের কালার ভাই একই রকম, আমি দেখাই দিচ্ছি ভাই।
জি জি জি, এই যে দেখুন অনেক সুন্দর একটি ছাগল।
অনেক সুন্দর ভাই ছাগলটা।
জাহিদ ভাই অনেক সুন্দর একটি হোয়াইট কালার, সাদা, একবারে পরি।
জি ভাই অনেক সুন্দর ভাই, একবারে পরি ভাই। জি ভাই
এই যে দেখুন খাওয়া দাওয়া,
একবারে ফ্রেশ সাদা ভাই, কোনো পট নাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
এই দেখেন ভাই খাওয়া দাওয়া একবারে জরাই খাচ্ছে ভাই।
খুব শৌখিন ছাগলগুলো, হ্যাঁ?
হ্যাঁ ভাই এগুলো শৌখিন ছাগল।
যেরকম রূপসী সেরকম গুণেও।
জি জি ভাই,
হ্যাঁ দেখুন। আচ্ছা ভাইজান, এটা কি জাতের?
এটা ভাই যমুনাপারি। জি ভাই এটা হান্ড্রেড না ভাই, ক্রস, ক্রসের।
যমুনাপারি ক্রস। হ্যাঁ বেশ ভালো মানের। হ্যাঁ ভালো মানের।
হ্যাঁ ভাই ভালো মানের ভাই, দেখাই দিব।
দাঁতে করা যাবে ভাইজান? দেখা দেন।
নতুন দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত। হ্যাঁ কানও দেখি গোলাপি হয়ে গেছে ভাই।
তারপরে ভাই দেখাই দিচ্ছি। হ্যাঁ ভাই কানও হালকা একটু গোলাপি আইছি ভাই।
জি, এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইটে আছে আপনার ভাই আঠাশ থেকে উনত্রিশ, আঠাশ থেকে উনত্রিশ আছে ভাই।
আঠাশ থেকে উনত্রিশ। হ্যাঁ জি জি, তো এগুলা বাড়বে তাহলে, বয়স কম যেহেতু।
হ্যাঁ ভাই অনেক বাড়বে ভাই। জি জি, এটা বর্তমান অবস্থা ভাই এক মাস দশ দিন, এক মাস দশ দিন ভাই।
কোন অবস্থা রয়েছে ভাইজান এটা? এক মাস দশ দিন। রানিং
জি ভাই রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিব।
কি বলেন? দেখুন রানিং দর্শক, এই যে রানিং, অনলি দুটো টান দিন।
এই দেখেন ভাই রানিং,
হ্যাঁ এই যে রানিং ছাগল।
এই দেখেন ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ভাই।
মাত্র পড়বে? কি রেট যাচ্ছে ভাই?
জি ভাই দিব, আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই, লাভ কম সেল বেশি। এক ছাগলে আমার পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ হলে দশশো এক ছাগল দিয়ে দিব ভাই। আমার এক ছাগলে পাঁচ দশ হাজারের দরকার নাই।
জি, বাচ্চার দামে
বাচ্চার দামে গাভীন মা ছাগল।
গাভীন মা ছাগল পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
জাহিদ ভাই অনেক সুন্দর জোড়া বাচ্চা, দুইটাই বিটেল।
ভাই দুইটাই বিটেল ভাই, দুইটাই বিটেল। চোখ দেখেন ভাই একবারে কাছের গুলির মতো, মানে বাড়াই যাবে ভাই চোখ দুইটা।
দেখুন, জি জি জি, মানে অসাধারণ দেখুন বাচ্চাগুলা দেখুন, নেসটাও দেখুন অনেক লম্বা, আম পাতা কান, চোখটাও কিন্তু মার্বেল,
অসাধারণ ভাই, যাকে বলে। জি ভাই, নেজ দেখেন, চোখ দেখেন, কালার দেখেন। জি ভাই, বিটলের যা যা থাকা দরকার ভাই সবকিছুই আছে এর মধ্যে ভাই।
সবকিছুই কিন্তু রয়েছে। হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর দুইটা বাচ্চা, যারা বাচ্চা চাচ্ছেন হ্যাঁ তাদের জন্য কিন্তু জাহিদ ভাই নিয়ে আসলো।
জি ভাই, জি জি হ্যাঁ ভাই,
ভাই দুটো মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা এগুলোর বয়স কম মাস করে যেতে পারে?
এগুলার বয়স ভাই আপনার পাঁচ মাস প্লাস ভাই, পাঁচ মাস প্লাস,
পাঁচ মাস প্লাস। জি জি জি, এগুলো অনেক বাড়বে, ডবল বডি যাকে বলে।
অনেক বাড়বে ভাই, ডবল বডির।
হ্যাঁ দামটা কেমন নেবেন?
দামটা ভাই সতেরো হাজার টাকা নিব জোড়া ভাই, একটা না জোড়া সতেরো হাজার ভাই, জোড়া সতেরো হাজার ভাই।
একটা না, জোড়া সতেরো পড়বে।
আমি তারপরেও দেখাই দিচ্ছি ভাই, জোড়া সতেরো হাজার টাকা দিব।
জি জি, এই যে দেখুন জোড়া পড়বে সতেরো, তারপরে সম্পূর্ণ খরচ, সম্পূর্ণ খরচ থাকবে।
জোড়া পড়বে মাত্র সতেরো হাজার ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
এই যে দেখুন ভাই, super hit big সাইজের একটি ছাগল, একেবারে দেখুন বিশাল সাইজ।
জি ভাই, super hit কালেকশন ভাই। জি ভাই, বিশাল ছাগল,
দেখুন ভাই কি জাতের এটা?
এটা বিটল।
বিটল,
জি ভাই, ক্রস হান্ড্রেড না ভাই, ক্রস হলে কিন্তু উন্নত মানের, শুধু চোখটা আসে নাই ভাই।
খুবই উন্নত মানের ক্রস।
জি ভাই, খুবই উন্নত মানের ভাই, শুধু চোখটা আসেনি ভাই, সাদা মার্বেল চোখটা আসে নাই।
অনেকে এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বলবে।
হ্যাঁ ভাই, অনেকে এটা হান্ড্রেড পার্সেন্ট বলে আপনার দাম যাচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন ষাট, অনেকে চাচ্ছে ভাই।
হ্যাঁ এ হচ্ছে বিষয়। হ্যাঁ তো যেটা সঠিক তথ্য সেটাই দিতে হবে।
জি ভাই, জি
আচ্ছা দাঁতে কটা ভাই?
ভাই দেখাই দিব ভাই, নতুন চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি ভাই, এই দেখেন দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই।
জি জি জি, হ্যাঁ নতুন চার দাঁত ছাগলটা।
জি ভাই, হাইটে ভাই আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ।
হাইটটা কেমন যাচ্ছে? তেত্রিশ থেকে চৌত্রিশ।
জি ভাই, অনেক বিগ সাইজের ছাগল ভাই।
এই যে বিগ সাইজের ছাগল, নিচ থেকে আমি ওর পর্যন্ত দেখা দিচ্ছি আপনাদের।
জি ভাই, জি দেখাই দেন ভাই।
দেখুন বর্তমান কি অবস্থা রয়েছে,
এ বর্তমানের অবস্থা ভাই আপনার দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাই, দেড় মাস প্লাস।
ছাগলটা খুব সুন্দর রানিং। হ্যাঁ দুধ রয়েছে, আমি একটু দেখা দিই, এই যে দেখা দেন ভাই।
জি ভাই, রানিং আমি দেখাই দিব ভাই, তারপরে দেখাই দিচ্ছি যে ছাগলটা দুই পাশে কি সেম কালার আছে নাকি ভাই, দেখাই দিচ্ছি ভাই।
হ্যাঁ বিগ সাইজের ছাগল, এগুলো ছাগল খামার উপযোগী বাড়বে।
জি ভাই, জি ভাই, অনেক বাড়বে ভাই, অল্প বয়সের ছাগল এগুলা।
কালারটা দেখুন, মনটা কিন্তু ভরে যাচ্ছে কালার দেখে।
জি ভাই, অনেক সুন্দর কালার ভাই।
ভাই ওলানটা দেখা দেন।
হ্যাঁ ভাই, দেখাই দিব ভাই, ছাগলের সবকিছু দেখাই দিতে হবে ভাই, দেখাই দিব ইনশাল্লাহ।
জি জি, সব কিছু দেখা দিতে হবে।
এই র র র একে একে তো ভাই দেখানো একটু ঝামেলাই ভাই।
এই যে আসতে একা মানুষ তো। এই যে দেখুন রানিং, মাশাআল্লাহ, দুধের কমতি থাকবে না দর্শক, একেবারে রানিং।
হ্যাঁ দেখেন ভাই রানিং, দুধের কমতি থাকবে না ভাই। এই দেখেন,
দেখুন পুরাই ঝর্ণা ভাই, এই যে দেখুন এক সাধারণ, দেখুন অনেক সুন্দর।
জি ভাই দেখেন ঝর্ণা ভাই, ঝর্ণা।
হ্যাঁ দুধ রয়েছে।
জি জি ভাই, অনেক সুন্দর ভাই।
দামটা কেমন নেবেন ভাই জান?
দামটা ভাই একই দাম নেবো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
মাত্র পড়বে
ওই তিরিশ বলবো না, তিরিশ বত্রিশ দেন, একদম ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো। তারপরে ভাই সম্পূর্ণ খরচ দিয়ে দিব, দর্শকের এক টাকাও ধরেন গাড়ি ভাড়া বিকাশ খরচ দিতে হবে না, সম্পূর্ণই ফ্রি ভাই।
তারপরেও সম্পর্ক থাকবে। হ্যাঁ এগুলো বিগ সাইজের ছাগল, অনেক উচ্চতা হবে।
জি ভাই, অনেক উচ্চতা হবে ভাই, এখনো কবলে চার দাঁত ভাই।
জাহিদ ভাই সুন্দর একটি
জি ভাই, বিটলের পাঠার বাচ্চা ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি ভাই, ক্রস হান্ড্রেড না ভাই, পাঠার বাচ্চা। অনেকে ভাই পাঠার বাচ্চা চায়, সেক্ষেত্রে এটা সংগ্রহ করা ভাই।
জি সেক্ষেত্রে এটা সংগ্রহ করা বেশ ভালো মানের বিটল ক্রস।
জি ভাই, খুব ভালো মানের ভাই।
খাওয়া দাওয়ার রুচি ভালো ভাই,
এই দেখেন ভাই, জরাই পাল্টাই খাচ্ছে।
এ তো ডবল বডি না?
ডবল বডি ভাই, নেক্সটটা দেখেন ভাই কত বড়।
Double body. জি জি, পাঠা বাচ্চা, ক মাস বয়স?
জি ভাই, এটা ভাই ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস, এগুলা বাড়বে।
জি ভাই ছয় মাস প্লাস, অনেক বাড়বে ভাই, কবলে বাচ্চা অনেক বাড়বে।
অন্য ঠিকঠাক।
হ্যাঁ ভাই সবকিছু ঠিকঠাক আছে ভাই।
দামটা কেমন নেবে?
দামটা ভাই একই দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। জাহিদ ভাই, আকর্ষণীয় মা বাচ্চা সেট, মা বাচ্চা সেট, এই যে চরম হারে দুধ খাচ্ছে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই আকর্ষণীয় মা বাচ্চা সেট ভাই। জি ভাই জি, হ্যাঁ ভাই চরমারে দুধ খাচ্ছে ভাই।
এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু, এই যে দুধ খাওয়া চলছে।
জি ভাই অনেক সুন্দর। হ্যাঁ ভাই,
এই যে দেখুন দুইটা বাচ্চাই, হ্যাঁ একটু পর পরে দুধ খায়।
জি ভাই একটু পরপরই দুধ খায় ভাই।
জি আচ্ছা, মা ছাগলটা বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দেখাই দিব ভাই,
জি দেখা দেন।
নতুন চার দাঁত ভাই।
আর কি জাতের ভাইজান এটা?
এটা ভাই তোতার ক্রস। জি ভাই তোতার ক্রস।
তোতার ক্রস। জি জি, তো সেক্ষেত্রে ভাইজান বাচ্চা দুইটার বয়স এখন কেমন গেছে?
বাচ্চা দুইটার বয়স ভাই এক মাস হয়নি ভাই, এক মাস এখনো হয়নি।
এক মাস হয় নাই? জি জি জি, এক মাস এখনো হয় নাই।
জি ভাই এক মাস হয়নি এখনো।
এই যে সুন্দর বাচ্চা, হ্যাঁ দেখুন মানে দুধ একটু পর পরই দুধ খেয়ে খেয়ে একবারে কমায় ফেলায়।
জি ভাই জি, জি ভাই একটু পর পরই দুধ খাচ্ছে ভাই।
জি জি জি, তো ভাইজান বাচ্চাগুলো একটু দেখা দিই।
হ্যাঁ ভাই বাচ্চাগুলো দেখাই দিব ভাই, অনেক সুন্দর ভাই বাচ্চা দুইটাই দেখেন ভাই।
এই যে দুইটা বাচ্চা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা, পাঠি বাচ্চা।
এটা কিন্তু খাসির বাচ্চা ভাই, এটা আপনার খাসির বাচ্চা এটা, আর এটা হচ্ছে পাটির বাচ্চা ভাই। এটা পাটির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
জি জি, এই যে দেখুন অরিজিনাল কিন্তু পাঠা দিয়ে দেখানোর কারণে কিন্তু এই সুন্দর বাচ্চা আসছে।
জি ভাই অরিজিনাল পাটাতে দেখানোর কারণে ভাই বাচ্চা।
হ্যাঁ
আবার বাচ্চা কিন্তু ভাই দুধের পাশাপাশি পাতাও খায় ভাই, পাতা ঘাসও খায়, দেখেন খাওয়া দাওয়া ভাই।
পাতাও খায়। এই যে দেখুন খাওয়া দাওয়া কি, হ্যাঁ অনেক সুন্দর।
জি ভাই অনেক সুন্দর ভাই।
আচ্ছা ভাইজান, এই মা বাচ্চা সেটের কেউ যদি পছন্দ করে দামটা কেমন নেবেন?
মা বাচ্চা সেট ভাই দাম নেবো একই দাম পঁচিশ হাজার, তিনটা মিলা, তিনটা মিলে পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার।
তিনটা মিলে পঁচিশ হাজার, তিনটা মিলে পঁচিশ, তারপরেও খরচ থাকবে।
জি ভাই তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
জাহিদ ভাই কি দেখাবেন এবার?
জি ভাই এটা তোতার ক্রস ভাই। জি ভাই তোতার ক্রস।
তোতার ক্রস। হ্যাঁ এই যে দেখুন সুন্দর খাচ্ছে।
জি ভাই বয়সটা ভাই দেখাই দিব,
আচ্ছা বয়সটা কেমন যাবে? জি দেখিয়ে দেবো আমরা। হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত থেকে আরেক দাঁত ভাঙছে, এই হচ্ছে বিষয়।
নতুন দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত। জি ভাই জি।
তো ভাই যান হাইট কেমন যাবে?
হাইটে ভাই আপনার এখন আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই, আঠাশ উনত্রিশ আছে ভাই, অনেক বাড়বে ভাই।
আঠাশ থেকে উনত্রিশ, এগুলা বাড়বে। হ্যাঁ এগুলা বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস তোতাপুরি পাঠাতে দেখানো আছে ভাই।
মানে ছাগলটা রানিং কি?
হ্যাঁ ভাই রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই।
রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই আমি দেখা দিচ্ছি ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দুধ রয়েছে। হ্যাঁ এই যে দেখুন,
একবারে ঝর্ণা ভাই, ঝর্ণা ঝর্ণা।
এই যে, এই যে রানিং। হ্যাঁ আস্তে আস্তে দেখে।
একে তো ভাই একটু দেখানো ঝামেলা রানিং ভাই। এ দেখেন
এই যে। আচ্ছা সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব এগারো হাজার পাঁচশো।
কি বলেন?
আমি দিব ভাই, কেন আছে কমে দিব কমে ভাই, একদম পড়বে এগারো হাজার পাঁচশো ভাই।
এটা কি খরচ থাকবে?
হ্যাঁ ভাই, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে ভাই, আমি দিব ভাই।
বলেন কি, দিবেন?
জি ভাই আমি দিব, দিবে দিব ভাই, আমি দিব।
দিচ্ছেন তো?
হ্যাঁ ভাই আজকে যেহেতু দিচ্ছি দিয়েই যাবো ভাই, দিয়েই যাবো।
দিয়েই যাবেন। আচ্ছা, এরকম সবচেয়ে কম রেটে পেতে হলে কি করতে হবে?
জি ভাই, এরকম সবচেয়ে কম রেটে পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, বেশি বেশি ফলো এবং শেয়ার করতে হবে ভাই।
জাহিদ ভাই, কিনে আসলেন এবার বিটল, খুব উন্নত মানের,
জি ভাই, বিটল ভাই, ক্রস ভাই, হান্ড্রেড না, উন্নত মানের ক্রস ভাই। কানটা হয়েছে গোলাপি, কান বড় হলে হান্ড্রেড হইতে ভাই, কান কান শর্ট এই কারণে ক্রস ভাই।
খাওয়া মাশাআল্লাহ চলছে। ক্রস, হ্যাঁ।
জি জি ভাই, ভাই দেখাই দিব।
দাঁতে কয়টা?
দাঁত ভাই এখনো ওঠেনি, সমান হয়নি ভাই, দেখেন দুই দাঁত এখনো ওটা সমান হয়নি।
মানে ছোট্ট ছোট্ট দাঁত কিন্তু উঠতেছে কবলে।
জি ভাই, ছোট্ট ছোট্ট দাঁত ভাই। জি জি, হাইট ভাই আপনার তিরিশ।
হাইট কেমন গেছে? কি অবস্থা?
এটা বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস, দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস। জি জি, কি পারা ভাই?
এটা ভাই বিটল পাটাতে দেখানো আছে ভাই।
প্রথমবার।
জি ভাই, প্রথমবারের মতো।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম বিশ, দর দাম না করলে একই দাম চোদ্দ হাজার, মাত্র পড়বে চোদ্দ হাজার ভাই, যদি দর দাম করে বিশ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দ হাজার খরচ দিচ্ছেন ভাই।
জি ভাই, জি ভাই,
এ তো সুন্দর একটি পাঠা ভাই।
জি ভাই, সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে দেখুন, একবারে চরম একটা জিনিস।
জি ভাই, চরম একটা জিনিস ভাই।
কি জাতের ভাই এটা?
এটা ভাই মেয়তি তোতা ভাই। জি ভাই, মেয়তি তোতা এটা।
মিয়তি তোতা, একবারে খুব ক্ষেপে আছে, তুখার জিনিস, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি, খুব তুখার ভাই। জি জি ভাই,
আচ্ছা, কি শুরু করে ফেলছে একবারে।
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং বিট করানো যাচ্ছে এখন থেকেই।
রানিং বিট করানো যাচ্ছে ভাই? রানিং বিট করানো কিন্তু যাচ্ছে।
জি ভাই, জি জি,
এই যে দেখুন। আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দেখাই দিব।
জি,
এখনো দাঁত হয়নি ভাই, এখনো দাঁত হয়নি, আপনি দশ মাস এখনো হয়নি ভাই বয়স।
দাঁত হয়নি, দশ মাস এখনো হয়নি।
জি ভাই, দশ মাস এখনো বয়স হয়নি।
তবে পাঠাটা একটু এখন কম দেখাতে হবে, দুই দাঁত হলে পরিপূর্ণ আপনি দেখাবেন।
জি ভাই, জি জি জি, কম দেখাইতে হবে এখন থেকে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। হাইটে কেমন যাবে এখন?
হাইট হবে আপনার তিরিশ ভাই, তিরিশ।
তিরিশ। হাইটে কিন্তু তিরিশ, এগুলা বাড়বে, হ্যাঁ অনেক বাড়বে।
জি ভাই, তিরিশ, অনেক বাড়বে ভাই।
দেখুন ভাইজান, অন্য ঠিকঠাক?
হ্যাঁ ভাই, দেখাই দিব সবকিছু ঠিকঠাক আছে নাকি।
এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এ দেখেন ভাই, সবকিছু ঠিকঠাক আছে। জি ভাই, জি, দামটা ভাই একই দাম নেবো আপনার আঠারো হাজার পাঁচশো ভাই, মাত্র পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো।
ভাইজান, দামটা কেমন আসে? আঠারো হাজার পাঁচশো। তারপরও সংগ্রহ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, এ বিশাল সাইজের সুটামদের ছাগল, হরিয়ানা ক্রস, উন্নত মানের।
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই। জি ভাই, ক্রস হলে উন্নত মানের ভাই। জি ভাই, উন্নত মানের।
কানের ফোল্ডিং আসলেই তো কাজ হয়ে যেত ভাই।
হ্যাঁ ভাই, কানের ফোল্ডিং আসলে হান্ড্রেড হতো ভাই, শুধু ফোল্ডিং আসেনি এই কারণে ক্রস।
এই হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া চলছে, খুব উন্নত মানের, তাই না?
হ্যাঁ ভাই, দেখেন খাওয়া দাওয়া দেখেন ভাই। জি ভাই,
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দেখাই দিব ভাই, মাত্র চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
মাত্র চার দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
হাইট ভাই আপনার বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি ভাই, অনেক বাড়বে ভাই এখনো।
হ্যাঁ, তাহলে বাড়বে ভাই। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস বিট করানোর ভিডিও আছে।
বিট করানোর ভিডিও আছে, কোনো টেনশন নেই।
জি ভাই, বিট করানোর ভিডিও আছে। হ্যাঁ ভাই, কোনো টেনশন নাই, দর্শক চাইলে আমি দিতে পারবো।
জি জি, বিট করানোর ভিডিও দেখে আপনারা নিতে পারবেন।
জি ভাই, দামটা ভাই একই দাম নেবো বিশ হাজার পাঁচশো, মাত্র পড়বে বিশ হাজার পাঁচশো ভাই।
দামটা কেমন নেবেন? বিশ হাজার পাঁচশো। তারপরেও সম্ভব থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
কি দেখাচ্ছেন এটা?
যমুনাপাড়ির ক্রস ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, দেখেন খাওয়া দাওয়া।
যমুনাপাড়ির ক্রস, খাওয়া দাওয়া চলছে। জি, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই দেখাই দিব ভাই, মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, হ্যাঁ হাইটও ভালো, তিরিশ।
হাইটে ভাই তিরিশ।
কি অবস্থা বর্তমান?
জি ভাই। এটা বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাই, দেড় মাস প্লাস।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেবো দশ হাজার পাঁচশো, মাত্র পড়বে দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই। জি ভাই।
সুপার কোয়ালিটি একটা জিনিস, হরিয়ানা পাঠা বাচ্চা, একবারে চলছে খাওয়া দাওয়া,
জি ভাই, হরিয়ানা পাঠার বাচ্চা ভাই। জি ভাই, বর্ডারের কালার, কানের ফোল্ডিং, তারপরে যে গলার ঝুল দেখেন ভাই।
সম্পূর্ণ সম্পূর্ণ একটু জেড রয়েছে, তাই না?
জি ভাই, সম্পূর্ণ। জি ভাই।
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এটা কয় মাস যেতে পারে?
এটা ভাই ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস ভাই, ডবল বডির ভাই।
ছয় মাস প্লাস। ডবল বডির, হ্যাঁ এগুলো অনেক বাড়বে।
জি ভাই, অনেক বাড়বে।
পাঠা বাচ্চা যারা পাঠা বাচ্চা চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলো জাহিদ ভাই।
জি ভাই, জি হ্যাঁ ভাই, দেখাই দিব, সবকিছু ঠিকঠাক আছে ভাই, দেখাই দিব।
অন্ডসটা ঠিকঠাক আছে কিনা?
এই দেখেন ভাই, কোনো চিরা ফাটা নাই ভাই।
জি জি ভাইজান, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব ষোলো হাজার টাকা,
অনলি পড়বে ষোলো হাজার, সম্পূর্ণ খরচ দিচ্ছেন ভাই।
ষোলো হাজার ভাই। জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই। জি ভাই,
সুন্দর কালারফুল একটি বাচ্চা, বিটলের ক্রস।
বিটলের ক্রস ভাই। জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর খাওয়া দাওয়া, রুচি ভালো।
অনেক সুন্দর ভাই। হ্যাঁ ভাই, বয়সটা ভাই ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস।
আচ্ছা বয়সটা কেমন যাবে এটা? ছয় মাস প্লাস। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, ডবল বডির, এগুলা বাড়বে অনেক।
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই, অনেক বাড়বে ভাই।
হ্যাঁ দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেবো দশ হাজার পাঁচশো, মাত্র পড়বে দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো। মানে অল্প কিছুদিন পরে কিন্তু এগুলো ছাগল হিটে চলে আসবে।
জি ভাই, অল্প কিছুদিন পরে হিটে আসবে ভাই।
জি ভাই, বিগ সাইজের একটি ছাগল এবার, হরিয়ানা ক্রস।
জি ভাই, হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস।
দেখুন ছাগলটা কিন্তু দেহ ভালো, সুঠাম দেহের।
জি ভাই, অনেক সুন্দর ভাই, দেহ ভালো।
হ্যাঁ লাইভ আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
লাইভ ওয়েট আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাই। জি ভাই, দাঁতে ভাই দেখাই দিব ভাই।
দাঁতে কটা ভাই? বেশ ভালো মানের। হ্যাঁ
হ্যাঁ ভাই, ভালো মানের, নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি ভাই, চার দাঁত।
এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইট আছে ভাই তিরিশ, তিরিশ, অনেক বাড়বে ভাই।
তিরিশ। এলা বাড়বে। বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস বিট করানোর ভিডিও আছে, ভিডিও আছে ভাই।
বিট করানোর ভিডিও আছে, কোনো টেনশন নেই।
জি ভাই, কোনো টেনশন নাই।
আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল, হ্যাঁ রানিং একটা জিনিস।
হ্যাঁ ভাই, পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল ভাই।
জি দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেবো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই,
আর আজকের তো অনেক কালেকশন ভাইজান,
জি ভাই, আজকে অনেক কালেকশন ভাই, বাসাই কিন্তু কালেকশন।
মানে চমক, একের পর এক চমক থাকবে।
জি ভাই, একের পর এক চমক।
জাহিদ ভাই, সুন্দর প্রিন্ট একটি ছাগল, বিটলের ক্রস, না বিগ সাইজ,
জি ভাই, বিটলের ক্রস ভাই। জি ভাই, অনেক সুন্দর পিন। জি ভাই, বিগ সাইজ ভাই, হাইট আছে একত্রিশ ভাই।
হাইট আছে একত্রিশ।
জি ভাই, একত্রিশ।
হ্যাঁ এগুলা বাড়বে তাই না?
হ্যাঁ ভাই, বাড়বে।
এটার বয়স দেখা দেন,
বয়সটা ভাই দেখাই দিব ভাই, চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি ভাই, বর্তমান অবস্থা ভাই আপনি দেড় মাস প্লাস ভাই, দেড় মাস প্লাস।
বর্তমান কি অবস্থা রয়েছে? দেড় মাস প্লাস। কি পাড়া ভাই?
এটা ভাই বিটল বাটাতে দেখানো আছে।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার ভাই।
একই দাম পড়বে আঠারো হাজার অনলি।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জাহিদ ভাই, বিশাল সাইজের একটি ছাগল ভাইজান,
জি ভাই, জি ভাই, বিশাল সাইজের ভাই, হাইট আছে আপনার চৌত্রিশ ভাই। জি ভাই,
চৌত্রিশ। এই যে দেখুন অনেক সুন্দর একটি ছাগল।
অনেক বড় ছাগল ভাই।
আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা ভাই বিটলের ক্রস, হ্যাঁ, সাথে হালকা একটু তোতার সংমিশ্রণ, মানে মুখটা একটু তোতাপুরির,
বিটলের ক্রস, তো তার সংমিশ্রণ রয়েছে। জি জি হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি ভাই।
তবে দাঁতে করা যাচ্ছে, খাওয়া দাওয়ার রুচি ভালো।
দেখাই দিব ভাই। হ্যাঁ ভাই, রুচি ভালো।
চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই চার দাঁত।
চার দাঁতে এত হাইট,
জি ভাই চার দাঁতেই এত হাইট ভাই, আরো বড় হবে ভাই, অনেক বাড়বে ভাই।
তো তো এগুলো অনেক বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই যেখান থেকে কালেকশন করছে আপনার আড়াই মাসের কথা বলে দিছে।
আড়াই মাসের কথা বলে দিয়েছে।
জি ভাই।
জি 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 হ্যাঁ, কিন্তু ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ ভাই রানিং পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই, দেখাই দিব আমি, দেখাই দিচ্ছি ভাই।
জি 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 দেখিয়ে দিই একটু, এই যে দেখুন রানিং একটি ছাগল,
হ্যাঁ দেখেন ভাই, মানে গাবের বয়সটা বেশি তো ভাই, এখন আঠা হয়ে যাবে, মানে গাবের বয়সটা বেশি হলে আঠা হয়ে যাবে।
আঠা হয়ে যাবে।
ভাই দেখেন ভাই আঠার রূপ নিচ্ছে ভাই।
জি জি, দামটা কেমন আসে ভাই?
দামটা ভাই একই দাম নেবো আপনার পঁচিশ হাজার টাকা, একদম পরে পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার টাকা। বিশাল সাইজের ছাগল,
হ্যাঁ ভাই বিশাল সাইজের ছাগল,
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাইজান দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম,
জি ভাই দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম ভাই।
যেগুলো ছাগল ছিল দেখা দিছি।
জি ভাই যেগুলো ছাগল ছিল দেখাই দিছি ভাই কম দামের মধ্যে।
আর আজকে কম দামের মধ্যে আজকে ছিল হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন ছিল।
জি জি ভাই অনেক কালেকশন ছিল ভাই।
আপনারা অবশ্যই কিন্তু দেখে নিতে পারবেন, বাইছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই জি জি দেখালান ভাই চালান,
হ্যাঁ, দেখালন বাইছালন, এই হচ্ছে বিষয়। আর আজকে রেটটা কি গেল ভাই?
সর্বনিম্ন পাইকারি রেট ভাই, প্রতি সোমবার আসলেই দিয়ে থাকি ভাই।
সর্বনিম্ন পাইকারি রেট। যদি পছন্দ হয় হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে,
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারবে ভাই।
কন্ট্যাক্ট করতে পারবেন।
জি
কন্ট্যাক্ট করে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই।